হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে তোমাদের সামনে একটা দারুণ রেসিপি দেখাবো। তো ভিডিওটা স্কিপ কেউ করো না, আশা করি ভালোই লাগবে। তো দেখতে থাকো, একটা মুখরোচক রেসিপি, মানে যে কোনো মানুষকে তুমি সন্ধ্যাবেলায় সেটা দিতে পারবে, এরকম টাইপের একটা রেসিপি করতে চাইছি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আজকে নিত্যদিনের দুপুরে রান্নার সাথে সাথে ওটাও করেছি। তো নিত্যদিনের রান্নাটাও একটু দেখে নাও, ভাত হয়ে গেছে বসানো, আর এদিকে ডাল সম্বরা দিব, তাই জন্য এই পেঁয়াজ রসুন, যেহেতু আজকে মসুরির ডাল করছে ওই জন্য পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা দেওয়া হয়নি আজকে, যাই হোক পেঁয়াজ সম্বরা তারপরে দিচ্ছি এটাই। আর একটু টমেটো লঙ্কা টঙ্কা যা দেওয়ার দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো সেই মজাদার রেসিপিটা নিশ্চয়ই তোমরা দেখতে চাও। তো এরকম কার কার খেতে ভালো লাগে অবশ্যই আমাকে জানাবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো কি করছি না করছি। তো দেখো আমি সম্বরা রেডি হয়ে গেছে, এখন ডালটা দিয়ে দিলাম, জাস্ট ফুটে গেলে হয়ে যাবে। তো দেখো আমার ডালটা মধ্যে ভালো করে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ কি এই ব্যাপারটা ঘন হয়ে গেছে বেশি, এই জন্য অত ঘন খাওয়া ভালো না, যেহেতু বাচ্চাও খাবে আবার, এই জন্য বেশি বন ঘনটা না খাওয়াই ভালো, একটু মিডিয়াম পাতলা থাকলে ভালো। মসুরি ডাল তো পাতলা খেলেই ভালো, ওই জন্য হলো না হয় একটু জল দিয়ে দিই। তো দেখো এখানে রেডি, একটা হবে আলুর বড়া আর একটা হবে কাঁচা কলার বড়া। তো কাঁচা কলাগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, তোমাকে প্রথমেই শুরুতেই ভিডিওটা দেখিয়েছিলাম। তো এখন দেখো আলুটা আমি চটকে মেখে নেব। এখানে দিয়েছি আমি পেঁয়াজ, পরিমাণ মতো লবণ, হলুদ, তারপরে একটু জিরার গুঁড়া, তারপরে তোমার লঙ্কার গুঁড়া একটু সামান্য দিয়েছিলাম লঙ্কার গুঁড়াটা, তারপর বেশি আবার ঝাল না হয়ে যায়। হুম। তো দেখো এখানে এটা আমি ভালো করে মেখে চেখে নিচ্ছি, তারপরে আমি বড়ার মতন রেডি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা। ওহ, দারুণ লাগে এভাবে আলুর বড়া খেতে। তোমাদের কেমন লাগে জানি না। তো এইভাবে মেখে নিজের বাড়িতেও আমরা আলুর বড়া করে খেতে পারি, কারণ কি বাইরের খাওয়াটা না খাওয়াই ভালো। তো যেদিন মন চায় এভাবে আমরা সব কিছুরই বড়া করে খেয়ে নিতে পারি। তো এর আগে আমি তোমাদেরকে আর এগুলা দেখাইনি, তো আজকে আমি ইচ্ছা হলো তাই হলো ভাবলাম একটু করে দেখাই। তো দেখতে থাকো। আর এদিকে আমার মেয়েও বদমাশি করে আয় আমার সঙ্গে রান্নাঘরে থাকে। তো দেখো আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়ার অপেক্ষায় আছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি একে একে বড়াগুলো ভেজে নেব।
তেলটা আমার গরম হয়ে গেছে। দেখো আমি বড়াগুলো একে একে ছেড়ে দিচ্ছি। আলুর বড়া কার কার খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। প্রথমে আলুর বড়াটাই করে নিচ্ছি, তারপরে করব তোমার কাঁচা কলার বড়া। কাঁচা কলার বড়া কি কেউ কোনো দিন খেয়েছো? আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তো। আমি তো খেয়েছি, আমি খাই মাঝে সাঝে ইচ্ছা হলেই খাই। তোমরা কেউ খেয়েছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই মজাদার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমি একে একে সব সুন্দর করে ভেজে নিচ্ছি লাল লাল করে। এটা তো একটু বেসনের মধ্যেই নিয়ে তারপর দিচ্ছি। একটু বেসন দিয়ে না ভাজলে পরে ভালো লাগবে না, ওই জন্য। তো ঘরের যা উপকরণ থাকে সেই সব উপকরণ দিয়েই আমি করে ফেলি। এক্সট্রা করে আমার কিন্তু কিছু আমি আর নিই না, ঠিক আছে? ঘরের মধ্যেই যেমন লবণ, হলুদ, তারপরে তোমার লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, এইসব তো আমাদের ঘরের মধ্যে থাকেই। আমার তো এক্সট্রা করে কেনার কিছু নেই। নিত্যদিনের তরকারি বলো, ডাল বলো, সব কিছুতেই আমাদের এগুলা লাগবেই। তো ঘরে থাকা উপকরণ দিয়েই চটজলদি হয়ে যায় রান্না। এইভাবে আমি করে নিলাম। তো দেখো আমার উল্টা পাল্টা করে ভেজে নেওয়া হয়ে গেল কিছুটা। তো আমি এবার সরিয়ে নিচ্ছি যেগুলা ভাজা হয়ে গেছে। আরও যেগুলা হয়নি সেগুলা আমি ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। তো এটাই হলো আমার আজকের মজাদার রেসিপি। এটা কোনো আত্মীয় স্বজন যেই আসুক, সন্ধ্যাবেলা যদি আমরা একটু বানিয়ে দিই দারুণভাবে খাবে। কারণ সন্ধ্যাবেলাটা আমরা প্রত্যেকটাই মানুষই একটু ভাজা পোড়া পছন্দ করি। তো আমরা তখন মনে করি যে না, একটু বাইরে থেকে কিছু নিয়ে আসি। তো বাইরে না গিয়ে সেই খাবারটা যদি আমরা ঘরে করে নিই তো কেমন হয় বন্ধুরা, তোমরাই বলো। সেই জন্য আমি ঘরেই বানিয়ে নিলাম। তো দেখো আমার একে একে সব বানানো হয়ে গেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। হুম, আর কয়েকটা খালি দু তিনটেই বাকি। এটা হয়ে গেলে পরেই আমি করব কাঁচা কলার বড়াটা। আমার আলুর বড়া, কাঁচা কলার বড়া এই দুটো আজকে মেন রেসিপির মধ্যে আছে। তো অবশ্যই বন্ধুরা স্কিপ না করে দেখতে থাকো। প্রথমে কিন্তু ভালো করে সিদ্ধ করে নিও, এটাই বলবো।
সিদ্ধ না করলে হবে না। তো দেখো আমি এবার কাঁচা কলাটাও ভালো করে মেখে নিচ্ছি। দেখো একদিকে লবণ, হলুদ, জিরের গুঁড়া, পেঁয়াজ, এটা দিয়েও পেঁয়াজ দিয়েই মাখবো, একটু আলাদা রকম হবে স্বাদটা। আর যদি যারা নিরামিষভাবে খেতে চাও তারা এই পেঁয়াজটা দিবে না, বাদ বাকি যা দেওয়ার দিও। এখানে আমি লঙ্কার গুঁড়াটা দিইনি, ঠিক আছে? ভাবলাম যে ঝাল টাল হয়ে যাবে নাকি, কারণ আমি তো টেস্ট করে দেখিনি যে আগেরটা কীরকম হলো, ঝাল হয়ে যাচ্ছে নাকি, সেই জন্য ভাবলাম যে থাক, এটাতে আর লঙ্কার গুঁড়া দিব না। লঙ্কার গুঁড়া তোমরা দিতে পারো, অবশ্যই দিতে পারো, পরিমাণ মতো তোমরা দিতে পারো। তো দেখো আমার এগুলা রেডি করে নিচ্ছি আগে, তারপরে বেসনের মধ্যে দিয়ে দিয়ে আমি ছেড়ে দেবো একে একে কড়াইয়ের মধ্যে। তো দেখো আমার সব রেডি। এবার আমি বেসনের মধ্যে দিয়ে ছেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। বেসন আমার ঘরের মধ্যে ছিল অবশ্য অল্প, তাই ভাবলাম যখন বেসনও আছে ঘরের মধ্যে আর সব কিছু মশলাপাতিও আছে, তাহলে কেন করবো না, একটু করেই নিই। প্রত্যেকদিন তো একই রকম খাওয়া চলছে, আজকে একটু আলাদা রকম নাই খেয়ে নিই। তো আজকে তো ডাল করেছি, ভাত আর এই যে দুই রকমের বড়া। হুম, তা আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে, কোনটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগে সেটাও জানাবে। আর আমি তো বলবো একবার কাঁচা কলার বড়াটা খেয়ে দেখো কেমন লাগছে। তোমরা যদি চাও এর মধ্যে একটু রসুনও থেতো করে দিতে পারো, তাহলে স্বাদটা আরও দারুণ হয়ে যাবে। তা আমি রসুনটা তখন আর দিইনি, আমার ঘরে ছিল না, সেই জন্য আমি রসুনটা দিইনি। তো তোমরা যদি চাও তো রসুনটাও দিতে পারো, কিন্তু রসুনটা দিলে পরে আরও দারুণ একটা স্বাদ হয়। সেটা তুমি আলুর বড়া মাখার সময় ওখানেও দিতে পারো রসুনটা, আবার এই কাঁচা কলার ওখানেও দিতে পারো রসুনটা। তো ওতেও আরও একটু মুখরোচক দারুণ স্বাদ হবে, সেটাও বলে দিলাম। হ্যাঁ, আমি দিইনি বলে যে তোমরা দিতে পারবে না সেটা না, তোমরা চাইলে দিতে পারো। তো দেখো আমি একে একে সব ভাজাগুলো করে নিলাম, দেখতেই পাচ্ছ। সব মিলিয়ে আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা। আজকে একটু যেহেতু আলাদা রকমের করলাম, বললাম একটু খাই আলু বড়া, অনেকদিন ধরে খাই না, আর সাথে ছিল কাঁচা কলা, তো ওটাও ভাবলাম যে দুটাই করে নিই।
এর আগে তোমাদের কাঁচা কলা ভাজাটা দেখালাম, তার একটু ছিল, ওই জন্য ভাবলাম একটু বড়া করে কি কীরকম লাগে দেখি খেয়ে। তো এখনও তো খাইনি, তো তোমরাও এভাবে বানিয়ে দেখো তোমাদের কেমন লাগছে খেয়ে। হ্যাঁ, তবে আমি কাঁচা কলার বড়াটা অনেকদিন আগে বানিয়ে একবার খেয়েছিলাম, তো তখন আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। তো আজকে আমি তোমাদের সঙ্গে ভিডিওটাও শেয়ার করে দিলাম। তো আমার খারাপ লাগেনি বলেই আবার চললাম। তো দেখো আমার সব বড়া ভাড়া কমপ্লিট, সব বড়া ভাজাই হয়ে গেল আমার, সব আগে করে তুলে রাখা হয়ে গেলে দেখো। তো এখানে দেখো আমার বড়া ভাজাগুলো, এটা হলো আলু, দেখতেই পাচ্ছ, আশা করি বুঝতেও পারছো এটা আলুরটা। আলুটাই আগে ভেজেছি, তারপরে তোমার কাঁচা কলার বড়াটা ভাজলাম। এটা দেখো কাঁচা কলাগুলো ভাজা, দুটো আলাদা আলাদা থালা রেখেছি, যদি।